ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন নবীর দরবারে গেলেন, নবীর দরবারে যাওয়ার পরে গিয়া দেখে নবী কোরআন পড়ে, উনিও নবীর পিছনে দাঁড়ায় কোরআন তেলাওয়াত শুনলেন। কোরআন তেলাওয়াত শোনার পরে তার দিলটা অন্যরকম হয়ে গেল। উনি নবীর কাছে গিয়া বলে, ওগো নবীজি, আমি আসছিলাম আপনাকে খুন করতে, হত্যা করতে, আপনার গর্দানটা আলাদা করে আমি নিয়ে যাইতে চেয়েছিলাম, কিন্তু আমি যখন আসলাম আমি পিছনে দাঁড়িয়ে আপনার কোরআন তেলাওয়াত শুনতেছিলাম। ওগো নবী, এটা কোন কিতাব? দুনিয়ার ভিতরে অনেক কিতাব আমরা পড়েছি, কিন্তু এইটা এমন একটা কিতাবের আওয়াজ আমার কানের ভিতরে ঢুকলো। ওগো নবীজি, আমার দিলটা পরিবর্তন হয়ে গেছে। আমি আপনি আপনি কি করেন, আমাকে দ্রুত গতিতে কালিমা পড়ায় মুসলমান বানায় দেন। নবীজি বলেন, আবু বকর, হে উমর, তুমি এইভাবে তোমাকে কালিমা পড়ানো যাবে না, তুমি পবিত্র হয়ে আসো, তুমি গোসল করে আসো, পবিত্র হয়ে আসো। আবু বকর উমর যখন কি করলেন, অপবিত্র হয়ে আসলেন। নবী কালিমা পড়ায় দিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নবীজিকে নবীজি কি কালিমা পড়ায় দিলেন, মুসলমান হয়ে গেল। মুসলমান হয়ে যাওয়ার পর আল্লাহ নবী বলে দিলেন, আবু উমর, খবরদার, কোন সময় তুমি এই যে এখন যে দ্বীনের উপর চলে আসলো, ইসলামের উপর চলে আসলো, খবরদার, তুমি কোন সময় মানুষের হক নষ্ট করবা না, মানুষকে কখনো কষ্ট দিবা না, মানুষের হক নষ্ট করবা না, যার যার হক সঠিকভাবে আদায় করে দিবা। এই কথা যেদিন থেকে শুনলেন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতে আসলেন, মসনদে যখন বসলেন, যখন উনি আমির নিয়োগ হলেন, তখন উনার কাছে একটু মধু আসছে হাদিয়া। হাদিয়া আসার পরে উনি তার স্ত্রীকে বললেন যে এই যে তোমাকে মধুটা দিলাম, আশেপাশে যে মা বোনরা আছে এদের কাছে তুমি ভাগ করে মধুগুলা দিয়ে দাও। তো এখন এই কথা বলার পরে উনি এভাবে বোতলটা রাখছেন, আবার বোতলটা নিয়ে গেছেন, নিয়ে বলছে তোমার দেওয়া লাগবে না, আমি বিলায় দিই। এই কথা যখন বললেন তখন স্ত্রী মনে মনে একটু রাগ করলেন যে কি ব্যাপার, সে কি আমাকে বিশ্বাস করলো না? আমাকে বললো মধুটা বন্টন করে দেওয়ার জন্য, তো আমি মধু বন্টন করে দেই, তো উনি আবার আমার কাছ থেকে নিয়ে গেলেন, এর মানে মনে হয় আমাকে বিশ্বাস করে না, আমার কথা শুনে না। স্ত্রী একটু কষ্ট পাইলেন। আমাদের সমাজ এরকম আছে না, স্ত্রীর কথা সবাই শুনতে চায় না, কিন্তু সবাই শুনে। এখানে যারা বিবাহিত আছে সবাই বউয়ের কথা শুনে না? সবাই কিন্তু বউয়ের কথা শুনে। বউয়ের কথা শুনে না এমন কোনো ব্যক্তি নাই। আপনিও শুনেন, আমিও শুনি। যে হুজুর আছে এরা সবাই কিন্তু বউয়ের কথা শুনে।
মা বোনরা মনে মনে খুশি হইতেছে, বেড়া করে কইতেছে আমগর কথা, তো খুশি তো হবে। এটার একটা ঘটনা আছে, কিচ্ছা আছে। এক বাদশাহ উনি ঘোষণা দিলেন যে যারা বউয়ের কথা শুনে না, যারা বউয়ের কথা শুনে না তাদেরকে আমি একটা করে ঘোড়া দিব, আর যারা বউয়ের কথা শুনে না শুনে তাদেরকে কি দিব? ঘোড়ার ডিম দিব, ডিম দিয়ে দিব তাদেরকে একটা করে। এখন বাদশাহী ঘোষণা দেওয়ার পরে মানুষজন অনেক আসছে, সবাই আইসা কইতেছে যে আমরা বউয়ের কথা শুনি না, সবাই বউয়ের কথা শুনি এই কথা বলতেছে, সবাই শুনি, সবাই শুনি। যখন এই কথা বললো তো উনি কি করলেন, বলছে যারা শুনে না তাদেরকে ঘোড়া দিব, আর যারা শুনে তাদেরকে ডিম দিব। তো এখন সবাই বলে তুমি বউয়ের কথা শুনো? হ্যাঁ বউয়ের কথা শুনি। তো এখন তারে একটা ডিম দিয়ে দিস. এইভাবে সব মানুষে ডিম দিয়ে দিস. শেষ মেশ বিকালবেলা একজন ব্যক্তি এসে কইতেছে আমি তো বউয়ের কথা শুনি না। ঠিক আছে তুমি বালা, তাহলে তুমি এই যে দেখো আমার গোয়ালের মধ্যে ঘোড়া আছে, কালো একটা ঘোড়া আছে, এই ঘোড়াটা লয়ে যাবো। তো এখন উনি ঘোড়া লয়ে গেছে, বাড়ি যাওয়ার পরে বউ কইতেছে কি ব্যাপার ঘোড়া কই থেকে আনলা? ঘোড়া তো বউ গেছে যে যারা বউয়ের কথা শুনে না তাকে ঘোড়া দিব, তা আমারে ঘোড়া দিছে। ভালো কথা, তুমি বউয়ের কথা শোনো না, ঘোড়া দিছে ভালো কথা, তো তুমি কালো ঘোড়া না আনলা কে? লাল ঘোড়াটা আনতে পারছিল না? কালো ঘোড়া কি এটা বালা? লাল ঘোড়া আনতা, লাল ঘোড়া দেখতে সুন্দর দেখা যায়, কালো ঘোড়া তো দেখতে সুন্দর লাগে না। এখন কত কথা তো ঠিক হইছো তুমি, বুঝতেছেন? এরপরে হ্যাঁ দইরা আবার গেছে, বলে বাদশাহ আমার এই কালো ঘোড়া ভালো না, লাল ঘোড়াটা দেন। লাল ঘোড়া কেন? তো তুমি ওই সময় কইতা আমি লাল ঘোড়া দিয়ে দিতাম, এখন কালা ঘোড়া দিয়ে এখন এই কথা কও কেন? আমার বউ কই দিছে কালো ঘোড়া ভালো দেওয়া যায় না, লাল ঘোড়াটাই ভালো দেওয়া যায়, বুঝলেন কিছু? এরপরে কইতেছে হ্যাঁ বুঝছি তো, তুমি তো বউয়ের কথা শুনলাই, তো যাও তুমি একটা ডিম লয়ে যাও, ঘোড়া নেওয়ার দরকার নাই, ঘোড়া থেকে ডিম লয়ে যাও, ঘোড়া নিয়ে ডিম লয়ে যাও। এখন বাদশা সবাই দেওয়ার পরে বাদশা ঘরে গেছে। ঘরে যাওয়ার পরে বলতেছে কি ব্যাপার, আপনি কি সবাই রে গোড়া টোরা ডিম টিম এলে দেওয়া হয়েছে? কহ দেওয়া তো হয়েছে। লাস্টে এক ব্যক্তি আইছে, কই ব্যক্তিরা চাইছে আমার কাছে, আমি দিছিলাম কালা গোড়া, তে আপনি কি করেন কালা গোড়া, এই ব্যক্তিরা কালো গোড়া দিয়ে দিয়েছিলাম, কিন্তু হ্যাঁ কালো গোড়ার বদলে আবার দৌড়ে আইছে আমার কাছ থেকে কি গোড়া নেওয়ার জন্য, লাল গোড়া নেওয়ার জন্য।
তখন আপনি কি আপনি কি করছেন? আমি তো এই গুড়ার ডিমে দিয়ে দিছি, আবার গুড়া আর দিছি না, কারণ হ্যাঁ বউয়ের কথা শুনে। ও দেখেন ব্যক্তিরা কত আশা করে আসছে, আপনি গুড়াটা দিয়ে দিছিলেন, আবার এই গুড়ার একটা ডিমটা দিয়ে দিছেন, এটাকে আপনি ভালো করছেন? এই মানুষটা কষ্ট পাইছে না? এই মানুষের মনে আঘাত দেওয়াকে আপনি ঠিক আছে? আপনি যাদের ভোট দিয়ে আপনি যারা হইছেন, এরা যদি আপনার বদদোয়া দেয়, এই ব্যক্তিরা কষ্ট কষ্ট যদি এই ব্যক্তিরা কষ্ট পাইছে, এই কষ্টর বদলে যদি আল্লাহ পাক আপনার আবার গজব দিয়ে দেয়, তাহলে আপনার অবস্থা কি হইব? কারণ বাদশা কথা তো ঠিকই, তাহলে আবার ডাক্কা নি, তাহলে আবার তারে গোড়া দিয়ে দেই। কারণ বাদশা বউয়ের কথা শুনলো কিনা? তাহলে সবাই বউয়ের কথা শুনে কিনা? বউয়ের কথা শুনে সবাই। তো উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিরে বলতেছে, বিবি তখন বিবির হাত থেকে নিয়ে মধু আবার বিলায় দিয়ে আবার ঘরে আসছে। ঘরে আসার পরে বিবি খুব মনটা খারাপ। উমর বলতেছে, মন খারাপ কেন? আপনি আমার কাছে মধুটা দিলেন যে আপনি মধুটা বিলায় দাও, তো এখন আবার হাত থেকে আপনি নিয়ে গেলেন। আপনি বিলাইলে যায় কথা, আমি বিলাইলে তো একই কথা, বিলানোই তো কথা। কহা তাহলে আপনি আমার কাছ থেকে নিয়ে গেলেন কেন? তখন বিবিরে উমর বলে যে রাগ করো না, রাগ করার তো কিছু না, আমি একজন আমির, আমাকে জনগণ, আমাকে মানুষের দায়িত্ব, মানুষের হক পরিপূর্ণভাবে পৌঁছে দেওয়া, এটা আমার দায়িত্ব। স্ত্রী, তুমি যদি মধুটা যদি বন্টন করতা, মধুটা বন্টন করা অবস্থায় তোমার হাতের মধ্যে একটু মধু লাগতো কি লাগতো না? হাতের মধ্যে যদি মধু লাগতো, দুই এক ফোঁটা মধু যদি তোমার হাতের মধ্যে লাগতো, তাহলে বোঝা যাইতো যে তুমি এক ফোঁটা দুই ফোঁটা মধু তোমার ভাগে বেশি নিছ আর তাদেরকে দুই ফোঁটা মধু কম দিছ। এই জন্যই আমি ইনসাফ করে আমি এইটা খেয়াল করে আমার ঘরে যেন মধু বেশি না আসে, এই জন্য আমি নিজে হাতে সবার ঘরে ঘরে গিয়ে দিয়ে আসছি। তাহলে ইনসাফ কতটুকু উনি করছেন, আর আমরা কি ইনসাফ করি? আমাদের সমাজে ইনসাফ নাই, ইনসাফ উঠে গেছে। নিজের ঘরের ভিতরে ইনসাফ নাই, ইনসাফ উঠে গেছে। নিজের স্ত্রীর যতটুকু আমার কাছে হক পাও না, ততটুকু কিন্তু আমি আদায় করি না। আমার পিতা মাতা আমার কাছে যতটুকু হক পাও না, ততটুকু কিন্তু আমি আদায় করি না। আমার বাবা মার কাছে আমি যতটুকু হক পাওনার কথা ছিল, আমি ততটুকু বাবা মার কাছ থেকে হক পাই নাই। দুনিয়ার ভিতরে আপনি সবাই দেখেন, হক পরিপূর্ণভাবে কেউ আদায় করতে চায় না, কিন্তু ইচ্ছা করলে কিন্তু অবশ্যই বান্দাটা পারে। নিজের মেয়েকে বিবাহ দিয়েছেন, বিবাহ দেওয়ার পর আপনার সম্পত্তি মেয়ে পাবে এক ভাগ, ছেলে পাবে দুই ভাগ। কিন্তু ছেলেকে দেখা গেছে আপনি দিয়া দেন বেশি, মেয়েকে দিয়া দেন কম, তাহলে ইনসাফ এখানে নষ্ট হইল কি হইল না? আপনাকে জনগণ ভোট দিয়ে আপনাকে চেয়ারম্যান বানিয়েছে, এমপি বানিয়েছে, মন্ত্রী বানিয়েছে, অথচ আপনি জনগণের হক না দিয়ে আপনি জনগণের হক মেরে দেন।
জনগণের হক আপনি মেরে দেন। দেখা যায় যে ব্যক্তিটা আগে দেখা গেছিল তো নির্বাচনের আগে চেহারাটাও নষ্ট হয়ে গেছিল, শোলটা এত তেলতেলা ছিল না, এত সুন্দর কাপড়ও ছিল না। যখন ওই ক্ষমতা বসে যায় তখন চেহারাও ভালো হয়ে যায়, কাপড় চোপড়ের ড্রেসও পরিবর্তন হয়ে যায়। অথচ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতভর আর ঘুমাইতেন না, দিনের বেলা রাষ্ট্রের কাজ করতেন, রাত্রের বেলা মানুষের ঘরে ঘরে ঘুরতেন, ঘুরে ঘুরে দেখতেন কার ঘরে কি সমস্যা আছে, এটা ঘুরে ঘুরে দেখতেন। ঘুরে ঘুরে দেখে তার ঘর, যার ঘরে খাবার নাই তার ঘরে খাবার পৌঁছে দিতেন। বাচ্চা কান্না করতেছে, উমর ঘরে গিয়া দেখে যে বাচ্চার ঘরে খাবার নাই। জিজ্ঞেস করলো মহিলাকে, মা তুমি কান্না করো কেন, বাচ্চা কান্না করতেছে কেন? তুমি এরকম চুলার মধ্যে হাঁড়ি দিয়া পানি দিয়ে এরকম লড়াইতেছো কেন? ঘরে কি কোনো খাবার নাই? না, আজকে কয়েকদিন যাবত ঘরে কোনো খাবার নাই, বাচ্চাগুলা ক্ষুধার যন্ত্রণায় কান্না করতেছে, তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য হাঁড়ির মধ্যে পানি দিয়া নিচে দিয়া আগুন জ্বালায়া লাড়া দিতেছি, বাচ্চাদেরকে বোঝাচ্ছি এই যে কিছুক্ষণ অপেক্ষা করো, খাবার হয়ে যাইলে তোমাকে দিয়ে দিব। ওমর এই দৃশ্য দেখে আর ঠিক থাকতে পারলেন না, দৌড়ে বাইতুল মালে চলে গেলেন। আটার বস্তা গুস্ত নিয়ে বাড়িতে চলে এসে বলতেছে, মা তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমার খবর আমি ঠিকভাবে রাখতে পারি নাই। এই যে ধরো আটার বস্তা, এই যে ধরো গুস্ত, তুমি আটা বানাও, আমাকে গুস্তটা ফিনিশিং করে দাও, গুস্তটা সুন্দর করে ময় মশলা দিয়ে দাও, আমি বসে বসে জাল দেই। গুস্ত রান্না হলো, বলে মা তুমি কি করে রুটি বানিয়ে দাও, আমি রুটিগুলা তাওয়ার মধ্যে তাপ দেই। মহিলা রুটি বানায় দেয়, আর উমর সে নিজে বসে বসে এরকম ভাবে রুটিগুলা তাপ দিয়ে দেয়, গরম দিয়ে দেয়। রুটিগুলা হওয়ার পর, গুস্তগুলা হওয়ার পর বাচ্চার মুখে যখন খাবার দেয়, বাচ্চাগুলা এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, উমর এই খুশির কারণে চোখ দিয়া টপ টপ করে পানি পড়ে। আর ওই মহিলার কাছে গিয়া বলে, মা আমাকে ক্ষমা করে দাও, আমি অপরাধ করেছি। মহিলা ডেকে বলে, আপনি কে আমি চিনি না, কিন্তু আমি জানতাম যে এই দেশের শাসক হলো উমর। আপনি যদি ওই এই দেশের শাসক যদি উমর না হয়ে যদি আপনি এই দেশের শাসক হতেন, তাহলে আমাদের এই তিন দিন যাবৎ পর্যন্ত না খায়া থাকতে হতো না। উমরে পরিচয় দেয় নাই, বলেন যে মা তুমি আমার জন্য দোয়া করো, আমার বাড়ি হলো অমুক জায়গায়, তুমি কালকে সকালবেলা আমার বাড়িতে যাইবা, তোমাকে আরো বেশি করে খাবার দিয়ে দিব। মহিলা বাড়ি গেলেন সকালবেলা, গিয়া দেখে মসজিদে উমর বসে আছে। মহিলাকে দেখে উমর বসার থেকে দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গিয়া দেখে, দাঁড়িয়ে বলতেছে, মা তুমি আসছো নাকি?
মানুষজন মানুষগণকে জিজ্ঞাসা করে এই লোকটাকে, মানুষজন বলতেছে মহিলা, এই লোকটাই হলো এই জামানার খলিফা হযরত উমর। মহিলা ভয় পেয়ে গেছে, না জানি আমার কি ক্ষতি করে ফেলা, কারণ গেছে কালকে রাত্রে উমরের বিরুদ্ধে কত কথা বলেছি, আজকে জানি এই উমর টের পায়ে গেল, আমাকে কি জানি করে। উমর কাছাকাছি এসে বলে, মা না, ভয় পেও না, তুমি চিন্তা করো না, পেরেশানি করো না, ও মা আমি উমর, তোমার কোনো দোষ নাই, দোষটা হলো আমার। আমি হলাম এই এলাকার চেয়ারম্যান, আমি হলাম এই এলাকার প্রধানমন্ত্রী। তোমার ঘরে আমি আজকে তিন দিন যাবৎ পর্যন্ত খাবার পৌঁছাইতে পারি নাই মা, এটা আমারই অপরাধ হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। এই যে তোমাকে বেশি করে আরো মাল সামানা দিয়ে দিলাম, এইগুলা শেষ হইতে হইতে আমার কাছে আবার চলে আসবা, তোমাকে আবার দিয়ে দিব বেশি করে মা। উমরের চেহারা একদম কালো হয়ে গিয়েছিল। রাতের বেলা না ঘুমাইলে কিন্তু চেহারা ঠিক থাকে না। মানুষের দুয়ারে ঘুরে ঘুরে এইভাবে মানুষের ঘরে ঘরে মাল পৌঁছায় দিতেন, তাদের চেহারা নষ্ট হয়ে যেত। কিন্তু আমাদের সমাজের ভিতরে এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার যারা আছে, নির্বাচনে যাওয়ার আগে এক রূপ থাকে, নির্বাচনে যাওয়ার পরে তাদের চেহারা আরেক রূপ হয়ে যায়। তারা বলেছিল খালি আল্লাহ খালি দেয়, আল্লাহ যে নেয় এইটা তারা বুঝে নাই। আল্লাহ যে দেয় আবার আল্লাহ যে নেয়, এটা বোঝার দরকার আছে কিনা? দুই হাজার আট সালে ক্ষমতায় আসছিল, তারা ভাবছে আল্লাহ তো দেয়, আবার তেরো সালে আবার ক্ষমতায় আসছে। তেরো সালে আয়েশা বলে আল্লাহ তো দেয়, আল্লাহ তো নেয় না। তেরো সালে আয়েশা ঘোষণা দিয়ে দিল যে আল্লাহ তো খালি দেয় নেয় না, তাহলে কি করা যায়, আমরা কি করব, একুশ সাল পর্যন্ত থাকবো। একুশ সাল পর্যন্ত থাকলো। দেখা গেছে আঠারো সালে আবার আল্লাহ তাদেরকে ক্ষমতা দিয়ে দিল। এখন তারা আরো খুশি, তারা বলে যে আল্লাহ তো দিতেই আছে, আল্লাহ তো নেয় না, তিনবার যেহেতু আয়াই পড়ছি তাহলে তো আল্লাহ দিবই। এই জন্য একুশ সাল বাদ দিয়ে ঘোষণা দিয়ে দিল এখন আমরা একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো। এই ঘোষণা দিয়েছিল কিনা? আর বলেছিল পালাই না, বলেছিল পালাই না, পালাই না। যে কথাটা বলছিল তার এখন কিন্তু টর্চ লাইট দিয়াও খুঁজে পাওয়া যায় না। বলেছিল শেখ হাসিনা পালাই না, বলছিল কি না? আমি আপনাদের রাগ করি না, কোনো রাজনৈতিক কথা না, আমি বুঝাইতে চাইতেছি যে আল্লাহ যে দেয় আবার আল্লাহ যে নেয়, এটা বোঝার দরকার।
কি কোন বোঝার দরকার না? আল্লাহ খালি নেয়, আল্লাহ যে দেয় এটা জানার দরকার না? হেরা ভাবছে যে আল্লাহ তো খালি দেয়। একুশ সালে ক্ষমতায় আসার পরে, চব্বিশ সালে ক্ষমতায় আসার পরে বলতেছে আমরা একচল্লিশ সাল পর্যন্ত থাকব। কিন্তু আল্লাহ কয় একচল্লিশ সাল পর্যন্ত থাকবে এই ঘোষণা দিছস, এতদিন তো তোকে খাওয়াইলাম পড়াইলাম, যতদিন পর্যন্ত আসস ততদিন আমার ক্ষমতা তো আমার হাতে। এরপরে পাঁচই আগস্টে আল্লাহ কয় আমি তো এতক্ষণ বলা খালি দিলাম, আমি যখন নেই এটা দেখ, পাঁচই আগস্টে আল্লাহ নিয়ে গেছে, এমন নেওয়াই দিয়েছে দুপুরের খাবারটা পর্যন্ত, রান্না করা খাবারটা পর্যন্ত খাইতে দেয় নাই, দুপুরের রান্না করা খাবারটা পর্যন্ত খেতে দেয় নাই। তাহলে এর দ্বারা বোঝা যায় যে আল্লাহ শুধু দেয় এমনটা নয়, আল্লাহ যে নেয় এটা বোঝার দরকার। জালিমরা এটা বুঝতে চায় না, জালিমরা খালি নিতে চায়, দিতে চায় না। বলে আমরা পালাই না, পালাই না। এই বেটা পালাইবি কে? ছাত্ররা তো এই কথা আন্দোলনে বলে নাই যে তোমরা পালায়া যাও দেশ থেকে, এই কথা কইছে নাকি? কথা বলেন, এই কথা কইছে? তারা বলছে যে আমরা তাকে ক্ষমতায় চাই না, এই কথা বলছে। এই কথা কি কইছে যে আপনারা পালায়া যান দেশ থেকে? আমগরে কইছে মৌলবাদীরা, মৌলবাদীরা দেশটারে খাইছে, মৌলবাদী করে এই দেশে রাখা যাবে না, মৌলিক করে মৌলবাদী করে পাকিস্তান ফাটাইয়া দাও, কইছে না আমগরে? আমগরে পাকিস্তান ফাটানোর জন্য কত চেষ্টা করেছে। কি আমরা কি জন্ম কি পাকিস্তানে হইছে? জন্ম কোথায়? বাংলাদেশে। আপনার সন্তানের জন্ম কই হইছে এটা তো আপনি নিজেই কইছেন, ঠিক না? তাহলে আপনি যারে বেশি মহব্বত করছেন আপনি তো সেই জায়গায় গিয়ে বলাইছেন। আপনি তো নিজেই কইছেন যে আমার হুত হইছে অমুক জায়গা, আমি আর নাম টাম কইতে পারলাম না, আপনারা তো জানুনি। হেরহুলা কই হইছিল আপনারা জানুন না? হেরহুলা জেনে হইছিল হেই নেই গিয়ে এখনো ফলাইছে না। তাহলে আমরা কি কইছিলাম যে আপনি হেন যান গিয়া? আমরা কইছিলাম যে আপনি ছাইরা দেন খালি সেটটা থেকে নাইমা হয়ে আমরা বয়ে তাও নিচে, এই কথাটা শুধু কইছিলাম। ছাত্র তো এটাই কইছি, আর তো কিছু কয় না। আপনারা গেছেন হইল থাহেন, আপনি তো বলেন যে ফালাই না ফালাই না, এখন ফালাইছেন কে? এখন খুঁজে পাওয়া যায় না কেন? তাহলে বোঝা যায় যে জালিমরা তাদের নিজের পেট বুঝুন করার জন্য শুধু ক্ষমতা চায়, জনগণের হক আদায় করার জন্য তারা ক্ষমতায় বসে নাই। তারা জনগণের হক আদায় করার জন্য ক্ষমতায় বসে না। এখন থেকে নিয়ত করতে হবে রাম আর বাম এদেরকে আর ক্ষমতায় বসানো যাবে না, এখন থেকে ক্ষমতায় বসাইতে হবে ইসলামকে, ক্ষমতায় বসাইতে হবে।
আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র সংবিধান বাংলার জমিনে আর চলতে দেওয়া যাবে না। আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র বাদ দিয়ে এখন আল্লাহর কোরআনের আইন বাংলাদেশে বাস্তবায়ন করতে হবে। আল্লাহর কোরআনের আইন যদি বাস্তবায়ন করা যায় দেশের ভিতরে, তাহলে দেশের জনগণ শান্তিতে বসবাস করতে পারবে, দেশের মানুষ নিরাপদে বসবাস করতে পারবে, দেশের মেয়েরা নিরাপদে থাকতে পারবে। নারীরা তারা স্লোগান দেয় যে সমান অধিকার চাই, পুরুষ এবং মেয়ের সমান অধিকার চায়। নারী এবং পুরুষ কোনো সময় সমান অধিকার হতে পারে না। নারীদের অধিকার আল্লাহর নবী যেইভাবে দিয়ে গেছেন, ইসলাম যদি ক্ষমতায় আসে, নারীদেরকে রাসূল যে ক্ষমতায় দিয়ে গেছিল ওই সমপরিমাণ ক্ষমতা ইসলাম আসলে নারীদেরকে দেওয়া হবে। ইসলাম কখনো কাউকে ঠকায় না, ইসলাম কাউকে ঠকায় না। ইসলাম যদি ঠকাইতো তাহলে কোরআন এই পর্যন্ত থাকতো না, কোরআন বিলুপ্ত হয়ে যেত। কত সংবিধান এসেছে, আব্রাহাম লিঙ্কনের সংবিধান বারবার প্রত্যেক বছর সংস্কার করা হয়, এটাকে আবার নতুন করে কিছু ঢুকানো হয়। প্রত্যেক বছর জেনারেল শিক্ষিতায় কিতাব বইয়ের ভিতরে প্রত্যেক বছর বই নতুন নতুন করে কিছু গল্প ছাপানো হয়, কিছু গল্প বাদ দিয়ে আবার নতুন করে কিছু গল্প দেওয়া হয়। কিন্তু আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে যে সংবিধান আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দুনিয়াতে পাঠিয়েছিল, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে সূরা বাকারায় সর্বপ্রথম বলেছিলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, কোনো সংশয় সমস্যা নাই। এই সংবিধানে কেউ যদি ভুল ধরিয়ে দিতে আসতে চায়, সে নিজে ভুল ধরতে আইসা নিজেই সংশোধন হয়ে যাবে। কোরআনের একটা হরফের কেউ ভুল ধরাইতে পারবে না। তার জন্য এই সংবিধান কেউ নতুন করে সংস্কার করতে পারে নাই, পারবেও না কিয়ামত পর্যন্ত। ও মুসলমান, যদি এখনো যদি তোমরা কোরআনের হুকুম যদি মানো, কোরআনের কথা মতো যদি জীবনটাকে গঠন করো, ইনশাআল্লাহ সাহাবীদের জন্য যেমন জান্নাত থেকে আল্লাহ দুনিয়ার ভিতরে খাবার পাঠিয়ে দিয়েছিল, এখনো দুনিয়ার বান্দা বান্দিরা যদি আল্লাহর হুকুম ওইভাবে মানে, জান্নাত থেকে খাবার দুনিয়ার মানুষের জন্য এখনো আল্লাহ পাঠিয়ে দিতে পারে। তাহলে ভয় কিসের? ভয়টা কিসের? কোনো তো ভয় নাই, চিন্তা নাই। আল্লাহ বলেন যে রিজিকের মালিক তো আমি, রিজিকের মালিক তো দুনিয়ার কেউ না। এই কথাই তো আল্লাহ বলেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। রিজিকের মালিক তো আমি আল্লাহ, রিজিক তো আমি তোমাদের জন্যই ব্যবস্থা করি। আব্রাহাম লিঙ্কন তোমাদের রিজিকের ব্যবস্থা করতে পারে নাই, কার্ল মার্কস রিজিকের ব্যবস্থা করতে পারে না, এরশাদ চাচা সেও তোমাদের রিজিকের ব্যবস্থা করতে পারে নাই। পাঁচই আগস্টে যে জালিমরা বিদায় হয়েছে তারাও বলেছিল নৌকা মার্কাই ভোট দিও, দশ টাকা সের চাল খাওয়াবো, তারাও কিন্তু এই ওয়াদা ঠিক রাখতে পারে নাই। চাউল দ্বারা পাওয়ার কথা তাদেরকে চাউল না দিয়া নিজেদের পেট বুজন করছে। আর আমরা দেখেছি করোনার সময় ওই মানুষের যে হকগুলা প্রাপ্য ছিল, যেগুলা চাউল ডাউলের ছিল, তাদের নিজে গড় রাইকা রাইকা পচিয়েছে, জনগণকে দেয় নাই, নিজেদের পেট। যে আমরা যদি কোন সময় আমগর ফালার লাগে এটা তো আমাদের জানা নাই, এজন্য খালি নিজের ঘরে ঘরে বইরা রাইখা দিছে, কিন্তু রাখতে পারছো? এখন কই? এখন খেলা হবে, আসো, আমরা তো এখন খেলার জন্য প্রস্তুত, ঠিক না? কই খেলতে আসো। এখন অনেকেই বলবে যে এই যে হুজুরে রাজনীতি শুরু করছি। বাজান, রাজনীতিক কথা এটা, এটা আল্লাহ বুঝাইতেছে যে আমি যে দেই এবং নিয়ে এটা বুঝা। ফেরাউনের মতো তোমরা এত শক্তিশালী না। ফেরাউনকে চল্লিশ বছর যাবৎ পর্যন্ত তাদের এক মিনিটের জন্য কোনো সময় ঠান্ডা পর্যন্ত লাগে নাই। তো তুমি কি? তুমি তো এক ফোঁটা নাপাক পানির দ্বারা তৈরি, তোমার কত কিছু সমস্যা, জ্বর, ওইটা সেইটা, কত কিছু সমস্যা। এই ভাই সমস্যা নাকি এটা সমস্যা? উনি কি ওয়াজ করবো?